চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের দো পেঁয়াজি অনেক তো খেলাম, এবার চলো চিংড়ি মাছের পকোড়া খাবো। চিংড়ি মাছের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেবো, আর পেছন থেকে যে কালো যে সেরাটা থাকে সেটাও বের করে নেব। মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে মাছের মধ্যে দিয়ে দেব হলুদ, লবণ, সামান্য চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সয়া সস, আদা রসুনের পেস্ট, ব্যাস দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। তারপরে একটা প্লেটের মধ্যে একটা ডিম ভেঙে নেব এবং আর একটা প্লেটের মধ্যে বিস্কুটের গুঁড়োটা ঢেলে নেব। প্রথমে চিংড়ি মাছটা ডিমের গোলার মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে কোট করব। সেমভাবে দুবার একইভাবে কোট করে নেব, সবগুলো একইভাবে রেডি করে নেব। এবার তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে কম আঁচ করে চিংড়ি মাছের পকোড়াগুলোকে লো আঁচে আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব। দেখো যখনই লাল লাল হয়ে যাবে তখন নামিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল চিংড়ি মাছের পকোড়া। তো খেয়ে দেখি কেমন হয়েছে। তাহলে দেরি কিসের, যাও বাড়িতে তৈরি করে ফেলো চিংড়ি মাছের পকোড়া। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।